নমস্কার, আমি শুভাশিস রায় কথা বলছি। আজকে আমি একটা বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি, সেটা হলো যারা ইন্ডাস্ট্রিতে আসে, অভিনয় জগতে, সিনেমা জগতে বা সাংস্কৃতিক জগতে যারা পদার্পণ করবে, এদেরকে নিয়ে আমি বেশি কিছু কথা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে এই যে আমাদের সংস্কৃতি অঙ্গনে কোন বিষয়টা আমাদেরকে বিশেষভাবে কাজ করে, সেটা হলো বুধ। বুধ যদি আপনার সাপোর্টে থাকে তাহলে সাংস্কৃতিক অঙ্গনে মেধা, বুদ্ধি এবং শিল্পকলায় কাজ করে। রবি আমাদেরকে সেই জায়গাটাকে প্রশস্ত করে। এই জায়গাটাতে আমাদের বিশেষভাবে খেয়াল রাখতে হবে যে এইটা যেন আমাদের কোনো মতে ডিস্টার্ব আছে কিনা। ওর সাথে শুক্র আছে। এই তিনটে গ্রহ যদি আপনার প্রপারলি ভালো থাকে তাহলে আপনি অভিনয় জগতে, সংস্কৃত জগতে একটা নামের জায়গায় যাবেন, একটা বড় স্তর পাবেন, যে জায়গাটা আপনি খুঁজছেন। আপনাদের বিশেষ করে এই দিকটাকে বিশেষভাবে নজর রাখতে হবে যে আপনার বুধ, রবি এবং শুক্র ভালো আছে কিনা।